আপনার কাছে একটা প্রশ্ন ছিল রোনাল্ডো এবং মেসিকে নিয়ে আপনি তো জানেন যে এই জেনারেশনের ছেলে মেয়েরা রোনালদো মেসি নেইমার এদের মতো এদের ফ্যান আমি নিজেও পছন্দ করি কারণ সে পক্ষে সব সময় কথা বলে ইভেন সে তার অ্যাওয়ার্ডও বিক্রি করে সেই টাকা ফিলিস্তিনি ফিলিস্তিনে দান করেছে আবার ফিলিস্তিনি শিশুদের জন্য তার অনেকগুলো সংস্থাও আছে সে মাঝে মাঝেই সালাম দেয় আবার মাঠে সেচ দাও দেয় মদিনাতেও গিয়েছে কিন্তু মেসি তো ইসরায়েলের প্রধানমন্ত্রীর সাথে তাদের ধর্মীয় রীতি মানিয়েছে কিন্তু আমার কিন্তু আর যাই হোক তারা দুজনে খ্রিস্টান এখন আপনার কাছে শুনতে চাই যে তাদের সাপোর্ট করা কি ঠিক আমি রোনালদো এইসব কাজের জন্য তাকে পছন্দ করে কিন্তু আপনি এ সম্পর্কে কি বলেন দেখুন প্রশ্নটা হাসি উদ্রেক করলেও প্রশ্নটা খুবই প্রাসঙ্গিক এবং আমাদের সমাজ বাস্তবতার সাথে সামঞ্জস্যপূর্ণ প্রথম কথা হলো যে ইমানদার খেলাধুলা কেন্দ্রিক যে উন্মাদনা আছে এগুলো ইমানদার কখনো নিজের গায়ে মাখাতে পারে না বা এগুলোর মধ্যে পারে না এটা তার সাথে যায় না। পৃথিবীর যে খেল তামাশার বিশাল আয়োজন আমোদ ফুর্তির যে মহা আয়োজন এটা মূলত যারা আকারেতে বিশ্বাস করে না তাদের জন্য যেহেতু দুনিয়াতেই তাদের সবকিছু অতএব তারা যা খুশি এখানে করে যাবে ইমানদার আনন্দ করবে ফুর্তি করবে কিন্তু সরিয়ার সীমানার মধ্যে থেকে জীবনটাকে পুরা খেল তামাশায় পরিপূর্ণ করা এটা কোনো ইমানদারের সাথে যায় না যে ইমানদার জানে বিশ্বাস করে তারা আছে যে সে সামনে দাঁড়াবে জীবনের হিসাব দিতে হবে সে আনন্দ জীবনের মূল লক্ষ্যে পরিণত করতে পারে না আজকের পৃথিবীতে এই সমস্ত খেলার যে বড় বড় আয়োজনগুলো আছে আয়োজনগুলো ভোগবাদী পৃথিবীতে আখেরাত বিমুখ পৃথিবীতে মানুষকে মজা দেওয়ার জন্য এন্টারটেনমেন্ট করার জন্য করছে এর পেছনে মানুষকে ইমান থেকে বিচ্ছিন্ন করা দিন বিমুখ করা এই লক্ষ্য উদ্দেশ্য যেমন আছে আবার এর পেছনে রয়েছে আমাদের সবার জানা আছে যে এর পিছনে বিলিয়ন বিলিয়ন ডলারের বিজনেসের স্বার্থ জড়িয়ে আছে যেটাকে আমরা খেলা মনে করছি এটা আসলে খেলা না এটা আসল খেলা অতএব সেই খেলার গুটি হচ্ছে আমি খেলোয়াড় খেলছে হারলেও টাকা পাচ্ছে জিতলেও টাকা পাচ্ছে আয়োজন যারা করছে বিলিয়ন বিলিয়ন ডলার তারা বিজনেস করছে বিহাইন্ড যারা থাকছে সবাই লাভ থাকছে তাদের গুটি হলো আমাদের মতো সেই সমস্ত সাপোর্টাররা যাদের কোনো লাভ নাই লস ছাড়া আমরা উত্তেজিত হয়ে যাচ্ছি আমরা কেঁদে দিচ্ছি হেসে দিচ্ছি এই যে আমাদেরকে বোকা বানিয়ে মাঝখান থেকে তারা তাদের স্বার্থ হাসিল করছে আমি নিজে যদি খেলি আমার শারীরিক কসরত হয় আমার ব্যায়াম হয় স্বাস্থ্য ভালো থাকে ইসলাম সেটাকে এলাও করে কিন্তু এই জাতীয় অহেতুক কাজে জয়ানোটাকে ইসলাম এলাও করে না সাল্লাম বলেছেন মিনহসনে আনি একজন মুসলমান ইসলামটা সুন্দর হয় আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় হয় কোয়ালিটিফুল ইসলাম হয় তখন যখন সে অনর্থক কাজ থেকে থাকে এখন যেটাতে আপনার দুনিয়া বি কোনো ফিডব্যাক আসছে না আখেরাতে কোনো ফিডব্যাক আসছে না অর্থবহ কিছু আসছে না সেটাতে আপনি যদি এরকম মত্ত হয়ে যান সেটা আপনার ইমান আমলের সাথে সংগতিপূর্ণ নয় এই এটা থেকে আমাদের বিরত থাকতে হবে এটা মূল কথা এবার আসা যাক খেলোয়াড়দের কোন খেলোয়াড় ইসলাম মুসলমান মুসলমানদের স্বার্থ স্বার্থ তার মাধ্যমে রক্ষা হয় সেই কারণে মুসলিম তার প্রতি চলে আসবে এটা খুব মাত্রেই স্বাভাবিক একটা বিষয় যে একজন মানুষ অমুসলিম হওয়ার পরও তিনি আমাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলোতে আমাদের পক্ষ অবলম্বন করছেন এটার কারণে তার প্রতি একটা দুর্বলতা চলে আসাটা একটা স্বাভাবিক ব্যাপার এটুকু পর্যন্ত দর্শনীয় না কিন্তু সিম্পেথি দেখিয়ে আপনি বিসমিল্লা বলে তার খেলা দেখা শুরু করে দিলেন যে আমি যেহেতু তার সাপোর্ট করি বা তাকে তার এই কাজগুলোকে পছন্দ করি এই জন্য তার খেলাতেই লেগে গেলাম তাহলে তো মুশকিল এখন আমাদের দেশে যে আর্জেন্টিনা ব্রাজিল বিএনপি আওয়ামী লীগের মতো মুখোমুখি অবস্থান আমাদের দেশে দীর্ঘদিন পর্যন্ত যে চলে আসছে ওই জায়গা থেকে রাজনৈতিক বিরোধের মতো এই খেলার ক্ষেত্রে মানে কাজ না থাকলে যা হয় এত বেকার মানুষ এদেশে সোহান আল্লাহ অবশ্য গোটা পৃথিবীতে উন্নত দেশগুলোতে এই উন্মাদনা ওরা ছড়া যেতে পারছে মানুষকে বোকা বানিয়ে তারা তাদের স্বার্থ গুলো হাসিল করছে এজেন্ডা বাস্তবায়ন করছে মানুষ মোরাল দিকটাকে ধ্বংস করে দিচ্ছে যাই হোক তো এই যে ব্রাজিল আর্জেন্টিনার মত আপনি হয়তো কোন একটা দেশের সাপোর্ট করেন ব্রাজিলের সাপোর্ট করেন বা আর্জেন্টিনার সাপোর্ট করেন তো যেই দলে সাপোর্ট করেন ওই দলের একটা মুসলমান খেলোয়াড় খুঁজে বাইর করছেন অথবা একটু মুসলমানদের পক্ষে ফিলিস্তিনের পক্ষে সাপোর্ট দিয়ে খুঁজে বাইর করে এবার এটা দিয়ে দলিল দিচ্ছেন দেখো আমি এই জন্য এই দলের সাপোর্ট করি এটা হলো আপনার নফসের পূজা আপনি দলের ভক্তি জাহির করবেন সেটার জন্য একটা ঢাল বানাইছেন ইন্নামাল আমালু বিনিয়াত আল্লাহ জানেন আপনি কেন এই ধান্দা করেছেন এজন্য এসব কিছুর উর্ধে উঠে কোন একজন খেলোয়াড় তিনি ফিলিস্তিনিদের পক্ষে মাজলুমদের পক্ষে শিশুদের পক্ষে তিনি অবস্থান নিয়েছেন জালেমদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন সেটাকে আমরা অ্যাপ্রিসিয়েট একশো বার এবং সেটার কারণে তার প্রতি আমাদের দুর্বলতা অবশ্যই আসবে দুর্বলতা এসে আমি তার ভক্ত হওয়ার চাইতে তার জন্য করব আল্লাহ তাকে করে। একজন ইমানদারের পদক্ষেপ অতএব এটুকু পর্যন্ত দোষের কিছু না এর বাইরে যারা আল্লাহকে বিশ্বাস করে না যারা জালিমদের পক্ষ অবলম্বন করে সে যত বড় খেলোয়াড় হোক না কেন তার পেছনে আমরা যেভাবে ছুটে চলেছি এই যদি হয় আমাদের অবস্থা তাহলে দাজ্জাল দাজ্জাল যখন আসবে তার হাতে জীবন মৃত্যু থাকবে ম্যাজিক থাকবে রিজিক থাকবে পৃথিবীর খাদ্য পানীয় সব তার কন্ট্রোলে থাকবে তাহলে তার পেছনে হ্যামিলনের বাসিয়ালার পেছনে গোড়ার মতো করে কি পরিমাণ আমরা তরুণরা দৌড়াবো সেটা এই খেলোয়াড়দের পিছনে দৌড়ানো দেখে কিছুটা অনুমান করা যায় একজন খেলোয়াড়ের পায়ের ভেলকি দেখে যদি আপনি তার ভক্ত হয়ে যান তার আদর্শ তার আইডিওলজি তার ইমান কুফর সংশ্লিষ্ট বিষয় তার অবস্থান হ্যাঁ তারপরে জোলম এবং অত্যাচারীদের পক্ষে তার অবস্থানে সব ছাপিয়ে শুধু তার খেলার কারণে হয়ে যান তাহলে আপনার আদর্শ বলতে কিছু নাই আপনি একজন আপনার নিজের প্রবৃত্তির খুনিদের অবলম্বনকারী জালিমদের পক্ষাবলম্বনকারী অভিশপ্তদের অবলম্বনকারী এবং অন্যায়ের অবলম্বনকারী শিরকে লিপ্ত আপনার রবকে যে গালি দেয় আপনার রবের প্রতি যার অবিশ্বাস আছে তার খেলা দেখে আপনি পাগল হতে পারেন না একজন লোক অনেক ভালো খেলোয়াড় অনেক চমৎকার খেলে অনেক আপনার তার স্টেপ পদক্ষেপ আছে অনেক তার ভালো পারফরমেন্স আছে এই লোকটা আপনার মাকে যদি কটু কথা বলে এবং বলে যে আপনার জন্মের ঠিক নাই আপনার বাবা এই লোক না আপনার মার চরিত্র খারাপ অন্য কারো কাছ থেকে সন্তান তিনি জন্ম দিয়ে এনেছেন এই কথা যদি আপনার মা সম্পর্কে কেউ বলে আপনার মায়ের ব্যাপারে যদি কারো বিশ্বাস থাকে এরকম আপত্তিকর সে যত বড় খেলোয়াড় হোক আপনি যদি কুলাঙ্গার সন্তান না হয়ে থাকেন তাহলে আপনি তার ভক্ত হতে পারেন না আপনি যে রবের প্রতি ইমান এনেছেন সে রবের অস্তিত্ব রবের রবকে যে স্বীকৃতি দেয় না বরং সে রব সম্পর্কে যে কটু কথা কটু বিশ্বাস ভুল বিশ্বাস ভ্রান্ত বিশ্বাস রাখে সে যত বড় খেলোয়াড় হোক আমার আদর্শ তাকে আমার ভক্ত হতে দেয় না আদর্শের ব্যাপার আর যার কাছে ইমান নামকাও আসতে আসে মুসলমান নামকে আসতে সে আজকে এর পিছনে দৌড়াচ্ছে এই যুবক বেঁচে থাকে আর দার্জাল পৃথিবীতে আসে সবার আগে চোখ বন্ধ করে বলে দেওয়া যায় এই যুবকরা পিছনে দিয়ে চলে যাবে। হাতে আরো বেশি ম্যাজিক থাকবে আরো ভক্ত হওয়ার ফান হওয়ার মতো বহু আইটেম থাকবে আমাদের অনেক তরুণরা কোরিয়ার আপনার কি বিটিএস এই তরুণদের ফান হয়ে যাচ্ছে অনেক ছেলেরা মেয়েরা এর কারণ হলো তাদের মধ্যে ইমানের চেতনা নেই আদর্শ নেই তার আদর্শ তাকে এই সমস্ত অন্যায় থেকে বিরত রাখবার কথা আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন